একদিন কিংকং জঙ্গলের ভিতরে প্রবেশ করে। সে হাঁটতে হাঁটতে জঙ্গলের গভীরে প্রবেশ করে। কিংকংয়ের শরীরে অনেক লোমে আবৃত ছিল, তার হাতের মধ্যে ধারালো দাঁতের মতো ছিল। কিংকং যখন জঙ্গল পার করে লোকালয়ে প্রবেশ করে তখন তার সাথে দেখা হয় হাল্কের। হাল্ক দেখতে ইয়া লম্বা, শরীরটা অনেক শক্ত। হাল্ক তখন কিংকংকে জিজ্ঞাসা করে সে কোথায় যাবে। তখন কিংকং বলে যে সে লোকালয়ে প্রবেশ করতে চায়। তখন হাল্ক কিংকংকে বলে, তুমি যদি লোকালয়ে প্রবেশ করতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার উত্তর দিয়ে যাও। তুমি যদি তিনটি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে লোকালয়ে প্রবেশ করতে দিতে অনুমতি দেব। তখন কিংকং হাল্কের কথায় রাজি হয়ে যায় এবং হাল্ককে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন হাল্ক তার প্রথম ধাঁধাটি বলে, আর প্রথম ধাঁধাটি হলো, কোন গাছের ফল কাটলে গাছসহ কাটতে হয়? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন গাছের ফল কাটলে গাছসহ কাটতে হয়? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো আনারস। কিংকং হাল্কের প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর হাল্ক তার দ্বিতীয় ধাঁধাটি করে, আর দ্বিতীয় ধাঁধাটি হলো, পৃথিবীর সবথেকে বড় মাছের নাম কি? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর সবথেকে বড় মাছের নাম কি? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো নীলতিমি। কিংকং হাল্কের দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর হাল্ক তার তৃতীয় নাম্বার ধাঁধাটি বলে, আর তৃতীয় নাম্বার ধাঁধাটি হলো, সূর্যমুখী কোন দেশের জাতীয় ফুল? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, সূর্যমুখী কোন দেশের জাতীয় ফুল? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। আর সঠিক উত্তরটি হলো ইউক্রেন। কিংকং হাল্কের তৃতীয় নাম্বার ধাঁধাটির উত্তর দিয়ে দেয় এবং হাল্ক তাকে লোকালয়ে প্রবেশের অনুমতি দেয় এবং কিংকং সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজ এ পর্যন্তই বন্ধুরা, বাই বাই।